আচ্ছা বলেন তো, আমার মতো কে কে আছেন সব আইসক্রিমের মধ্যে ললি আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করেন? তাদের জন্য আজকে নিয়ে আসলাম তরমুজের ললি। এখন সবার বাসায় কিন্তু গরমে তরমুজ কম বেশি থাকেই, তরমুজ থাকলে বানিয়ে ফেলতে পারেন একেবারে খুব সহজে অল্প সময় এই তরমুজের ললি আইসক্রিম। অনেক বাচ্চারাই আছে তরমুজ খেতে চায় না, চাইলে তাদেরকেও এভাবে ললি বানিয়ে তরমুজ খাওয়াতে পারেন। এই তরমুজের ললিটা দেখে যেমন মন জুড়ে যায়, খেলেও কিন্তু মন শরীর সবই ঠান্ডা হয়ে যায়। আপনারা একবার বানিয়ে খেলে তারপরে বুঝতে পারবেন। তবে তার আগে আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন। এই তো এখানে তরমুজের ললি বানানোর জন্য একটা তরমুজের 4 ভাগের 1 ভাগ নিয়ে এরকম টুকরো করে একটা ছাঁকনির মধ্যে এভাবে করে ঘষে ঘষে আমি তরমুজের জুসটা বের করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে বিচিগুলো আলাদা করতে অনেক ঝামেলা হয়। আর এই তো সবগুলো তরমুজের জুস আলাদা করে একটা পাতিলে আমি রেখে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো মানে 2 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একসাথে মিশিয়ে এখন তরমুজের জুসের মধ্যে দিয়ে দিব। এখন কিন্তু ঠান্ডা অবস্থায় ভালো করে এগুলো মিশিয়ে নিব। আর দেখুন চিনি আর কর্নফ্লাওয়ার একসাথে দেওয়াতে একেবারে দানাদার বেঁধে যায়নি। 1 চিমটি পরিমাণ ফুড কালার দিয়েছি যেন দেখতে সুন্দর হয়। আপনারা চাইলে এক্ষেত্রে রুহাবজাও দিতে পারেন। সব কিছু মিশিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। একবার ফুটে উঠলেই চুলাটা বন্ধ করে দিব, যেহেতু এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। এই যে ফুটে উঠেছে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো তরমুজের জুস বানানোর কাজ কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এখন যখন ঠান্ডা হয়েছে আমি আরও একবার ছেঁকে এরকম একটা গ্লাসে নিয়ে নিচ্ছি, যাতে করে আইসক্রিমের মোল্ডে দিতে সুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু এই তরমুজের জুসটা যে কোনো কিছুতে বসাতে পারেন, বাটি, কাপ, যে কোনো কিছুতে বসিয়ে খেতে পারেন। এখন আমি আইসক্রিমের মোল্ডে নিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে যতটুকু আমি জুস নিয়েছি কতগুলো আইসক্রিম হচ্ছে। এই মোল্ডটা কিন্তু অলরেডি পুড়ে গিয়েছে, পরে আমি আরও একটা মোল্ড নিয়েছি, এখানেও কয়েকটা হয়েছে। এখানে আধা কেজির মতো তরমুজের জুস হয়েছে। সবগুলো আইসক্রিমের মোল্ডে দিয়ে এখন ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব পুরো রাতের জন্য। আপনারা অবশ্যই 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিবেন। পরের দিন আমি বের করে দেখাচ্ছি, তবে বের করে সাথে সাথে এটা খুলতে চেষ্টা করবেন না, এভাবে পানিতে একটু ধুয়ে কয়েক সেকেন্ড পানিতে রেখে দিবেন, এতে করে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। যেহেতু অনেক গরম, আইসক্রিমগুলো বের করার সাথে সাথে গলে যাবে। আমি একটা প্লেটে কিছুটা পানি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, এতে করে প্লেটের নিচে বরফ জমে গিয়েছে। এখন প্রত্যেকটা আইসক্রিম কত সুন্দরভাবে খুলে আসছে, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। তবে যদি পানিতে ভিজিয়ে এমনি টানাটানি করতাম সবগুলো আইসক্রিম কিন্তু ভেঙে যেত। এই যে আমি কয়েকটা বের করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। খেতে অনেক বেশি মজা হয়েছে আর দেখেও কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে, কত সুন্দর কালার এসেছে। বাচ্চা থেকে বড় যে কেউ কিন্তু খুব বেশি পছন্দ করবে এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের ললি। এভাবে করে যে কোনো ফ্রুটসের জুস বের করে আপনারা ললি বানিয়ে নিতে পারেন। আজকের তরমুজের ললি আইসক্রিমটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকে আইসক্রিম খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।